আসসালামু আলাইকুম। তো আসলে মনের অবস্থা এতটা খারাপ যে মানে বলে বোঝাতে পারবো না। কারণ একদিকে মা অসুস্থ, একদিকে শাশুড়ি অসুস্থ। তো সব মিলে আর কি মনটা আর কি অন্য হয়ে আছে। তো মাকে দেখতে যাচ্ছি অনেক দিন পরে। মা এতটা অসুস্থ যে হয়তো বা আর বাঁচবে কিনা জানি না। তো যাচ্ছি আমরা দুজন মিলে একসাথে। অনেক কষ্ট হচ্ছিল যে আসলে আমার তো দুটা মা, তো দুটা মাকেই দুই জায়গাতে রেখে আমি কোন দিকে যাব, মানে সব কিছু মিলে আর কি এই ব্লগটা খুব কষ্টের আর কি, মানে এক কথায় বলে মানে বোঝাতে পারবো না। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার <clears throat> পেজটা বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো দিয়ে দিবেন। তো এই তো সামান্য মাত্র হোটেলে খেলাম, নওগাঁ আসলাম, হোটেলে আসলাম। তো এখানে পুরি, ডাল এবং সেই সাথে বুট। তো সব কিছু মিলে আর কি মন মানসিকতা এতটা খারাপ যে এক মাকে রেখে এসে অসুস্থ মাকে আর একটা মাকে দেখতে আসছি। তো আসলে মা তো আমার দুটাই। তো সব মিলে আর কি মন মানসিকতা এতটা খারাপ বললাম তো যে এই জন্য ব্লগ দিতে ইচ্ছা করছে না, ভিডিও করে রেখে দিয়েছি, ফোনের মধ্যে আছে। তো আসলে আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার দুটা মাই সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি এবং যেন আমি আগের মতো আবার আপনাদের জন্য সুন্দর সুন্দর ব্লগগুলো আমার পেজে চ্যানেলে দিতে পারি। তো আসলে এখান থেকে মার জন্য কিছু দেশি মুরগি নিলাম, সেই সাথে দুধ, হরলিক্স। আসলে মনটা এতটা খারাপ মানে বলে বোঝাতে পারবো না, মানে দুই দিকে চাপ আমার মাথার উপর, মাথা মানে হ্যাং হয়ে যাচ্ছে, মানে এতটাই মন মানসিকতা খারাপ যে আসলে ব্লগ দিতেও ইচ্ছা করছে না এবং পেজ এবং ডাউন হয়ে গেছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আগামীতে সুন্দর সুন্দর ব্লগগুলো, ভিডিওগুলো আমি পেজে বা চ্যানেলে দিতে পারি। তো অবশ্যই দোয়া করবেন, কারণ এরকম অবস্থায় আসলে মন মানসিকতা ভালো কীভাবে থাকে। কারণ ধরেন যে আমি সংসারে সমস্ত কাজ কাম করে মাকে দেখতে যাচ্ছি, আবার দেন আসবো, দেন আর একটা মাকে সেবা করার জন্য চেষ্টা করব। তো জানি না কতটুকুন পারছি বা করছি, তবুও চেষ্টা করছি। তো এই নদীটা হচ্ছে আমার নানা বাড়ির দাদা বাড়ির এই নদীটা। তো ছোট্ট একটা মেঘনা নদী বলতে পারেন বা পদ্মা নদীর শাখা এটা। তো আসলে এই তো চলে আসলাম সান্তাহারে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আল্লাহ 99 নাম, এটা এই জায়গাটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এই তো মাকে দেখতে আসছি, বেশিক্ষণ ছিলাম না, খাওয়া দাওয়া করে দেন আবার বাসায় চলে আসছি, কারণ এখানে আমার আর একটা মা অসুস্থ। আসলে সব মিলে মন মানসিকতা এতটা খারাপ যে কোন দিকে যাব বুঝতে পারছি না কিছু। তো অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার পেজ বা আমার চ্যানেল অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, কারণ আমি চেষ্টা করব। তো এই তো মাকে দেখতে আসছি অনেকদিন পরে। এটা হচ্ছে রেল লাইন আমাদের সান্তাহারে, এটা হচ্ছে গেট, এখানে অনেক ফলমূল এবং সব রকম দোকান আছে এবং সেই সাথে আমার বাবার এখানে কিন্তু অফিস, আমার বাবা কিন্তু পুলিশ অফিসার ছিল। এটা হচ্ছে জিআরপি থানা, এটা হচ্ছে আমাদের রেল স্টেশন, এখান থেকে ট্রেন ছাড়ে। তো এই তো বাসায় চলে আসলাম, মাকে দেখলাম, কিছুক্ষণ সময় কাটালাম, কষ্টের মুহূর্তগুলো কাটালাম, তারপর দিন আবার বাসায় চলে গেলাম। তো অবশ্যই দোয়া করবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে করে আগামীতে সুন্দর সুন্দর ব্লগগুলো, ভিডিওগুলো দিতে পারি। তো এই তো আবার নওগাঁয় আসলাম, বাস স্ট্যান্ডে বাসে উঠলাম এবং আবার চলে যাচ্ছি গন্তব্যস্থলে, কারণ যেখানে যেতে হবে, যেখানে থাকতে হবে সেখানে তো যেতেই হবে। তো অনেক কষ্ট হচ্ছিল মাকে ছেড়ে যেতে, কারণ আসলে কবে আবার মাকে দেখতে পাবো জানি না, জানা নেই। তো অবশ্যই আমার মাকে এই জন্য বলছি যে আমার মা ছাড়া তো আমার কেউ নাই। ভাই বোন যত থাকুক, মা বাবার ভালোবাসা, মা বাবার দোয়া এবং সব কিছুই যেন আলাদা হয়, যতই ভাই বোন থাকুক না কেন। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আমার বলার মতো আসলে কোনো ভাষাই নেই যে আমি কী বলবো, আমার ব্লগে কী দেবো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।